ওই ওই যে বিল্লু আসছে, ওই যে ওই যে ওই যে ওই যে ম্যাম আসছে। হুম, এটা কি এটা কি শব্দ? এটা কি শব্দ? যাবে তুই যাবে, বিল্লি তোর কামড় দিবে। হুম, ব্যাও ব্যাও। কে? এটা কি শব্দ? এটা কি শব্দ? তুমি তুমি কিছু খাওয়া শিখো নাই বাবা, কিচ্ছু খাওয়া শিখো নাই। তুমি বাইরে গেলে একদম শেষ, খাওয়ার অভাবে মরে যাবা তুমি। আমি তারপরে মরে যাবো শুনলে। হ্যাঁ, তুমি ক্যাট ফুড ছাড়া কিচ্ছু খাওয়া শিখো নাই। এই যে ওরা কত স্ট্রাগল করে, ওরা এই দুয়ারে ওই দুয়ারে ঘুরে খাবার ম্যানেজ করে, তুমি কেমনে করবা? তুমি ছোট্ট একটা কিটি দেখলেই ভয় পাও, ছোট্ট একটা ক্যাট দেখলেই ভয় পাও। এই কে রে, কে দরজা খুলছে রে, কে কে শব্দ করে রে? হুম, কে শব্দ করে মা, কে শব্দ করে? কই? নো মা, নো।